সে কেন ডাকে কেউ বুঝতে পারছো? কারণ সে বাইরে যাবে রাতের বেলা। রাতে কেউ বাইরে যায়? রাতের বেলা কেউ বাইরে যায় বাবা? যায় না? প্রত্যেকটা কথা উত্তর দেবে। দেখো কোথায়, মায়ের পায়ের কাছে আসবে এখন। হুম, জামাটা দেখো ছিঁড়ে কি করেছে, জামাটা ছিঁড়ে ওই রকম তেনা তেনা করে ফেলছে, আস্তে আস্তে একটা দাঁত দিয়ে কামড়ে কামড়ে জামাটা ছিঁড়ে ফেলছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই তো এখন একটু চাটু চুটু করে নিক। দেখো পা স্ট্যাচু অফ লিবার্টি হয়ে গেছে। সে আমাকে বসতে থাকতে দেখছে তো, মানে আমি বসে থাকলে ও ভাবে যে মা তো আমাকে বাইরে নিয়ে যাবে এখন। এই তো গুড। আমার সোজা এই যে এরকম করে করে জামাগুলো ছিঁড়ে ফেলে। ঠান্ডা পড়েছে, জামা না গায়ে দেওয়ালে তো আবার ঠান্ডা লেগে যাবে। কিন্তু দেখো সে কী করে। বাবা টিন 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 সোনা বাবা, কি বাবা আসছে? বাবা আসছে? বারান্দা দরজা খুলে দিল বাবা, তাই না? মশা মশা আসছে, যাও বারান্দায় যাও, আমার লেগেছে ঠান্ডা কাশি। ওই যে ওটা হচ্ছে ওর বসার টুল, সে কৃষ্ণনগর টুলের উপর দাঁড়িয়ে আছে। বসে পড়ো বাবা ওখানে। ওই যে সে বাবা কি করছে সে বসে বসে দেখছে। বাবা কাপড় নাড়ছে, সে বসে বসে দেখছে। মানে বাবা বলতে অজ্ঞান। বাবা কালকে একটু দেরি করে বাসায় আসছে।
সমস্যা না।
আসো। কি ওর বাইরে যেতে চাই টিন টিন। এই যে মার কাছে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই তো শোনা বাচ্চা ওরে শুয়ে পড়ছে, দেখছো? মায়ের সব কথা শোনে। মা বলছে শুয়ে পড়ো, সে শুয়ে পড়ছে। আদর লাগবে? আদর। হুপিং কাশি হয়েছে মায়ের। কানগুলো তো গরম হইলো কেমনে? হ্যাঁ গেদু, ওরে বাবা রে, কালকে সে কি যে একটা ঘুম দিয়েছে কালকে। কালকের মতো আজকে একটু ঘুমাও তো বাবা। সে কি ঘুম, সে কি ঘুম, মানে একদিকে ঘুমাতে ঘুমাতে কষ্ট হয়ে গেলে সে আবার উঠে বসে আবার উল্টো দিকে ঘুরে ঘুমায়।
ও তাই না বাবা, মা সত্যি কথা বলছে তো? হ্যাঁ ঠিক আছে, মা সত্যি কথাই বলে। ঘুমাও, চোখ বন্ধ করো, চোখ বন্ধ, চোখ ঘুম আসছে তো, ঘুম ঘুম ঘুম, টিন টিন ঘুমায়, টিন টিন ঘুমায়, টিন টিন ঘুমায়, ঘুম ঘুম ঘুম, আয় ঘুমায়। কি হয়ে গেল? টিনটিনের চোখে আয়,
হাসলে হাসলাম ছোট।
আয় ঘুমায়, টিনটিনের চোখে আয়। বাবা খালি ইন্দা পায়তারি করতেছে কেন বলো তো? টিনটিন ঘুমাই গেছো? ঘুমাই গেছো বাবা? সে বাইরে যাওয়ার জন্য খুবই করছে। এখন যখন দেখছে মা বাইরে নিয়ে যাচ্ছে না, তখন হচ্ছে সে মায়ের কাছে শুয়ে পড়েছে। আর এই সোফাটায় কিন্তু সে কিন্তু আগে কিন্তু ঘুমাতো না, হ্যাঁ, যখন থেকে সোফাটায় যে সুন্দর কাভার দেওয়া হয়েছে তখন থেকে সে সোফায় ঘুমানো শুরু করেছে। কারণ সুন্দর তো, সুন্দর জিনিস সবাই বোঝে। দেখো দেখো লেজটাকে কী করে, দেখো, দেখছো, লেজ দিয়ে আবার সে সিগন্যাল দেয়, সে লেজ দিয়ে সিগন্যাল দেয় যে মা আমি আছি, আমি ঘুমাই নাই, আমি একটু জেগে জেগে একটু তোমার সাথে একটু কথা শুন বলছো, আমি একটু শুনছি। আমার টিনটিনি, ও টুনটুনি, ও টুনটুনি, সোনা পাখি, দেখো দেখছো আমার আবার একটু পুট করে একটু কামড়ও দেয়। চোখে ঘুম, সে ঘুমাচ্ছে, আমি তো একটু হাতে ধরেছি, মানে আমি দেখছিলাম যে নখটা বড় হয়েছে কিনা, মানে এটা দেখতে গেলাম কুটুস করে একটা টুকুস করে একটা কামড় দেয়। মানে ঘুমের মধ্যে আর হাত পা ধরা যাবে না, ঘুমের মধ্যে হাত পা ধরা যাবে না। আর ওই দেখো একজন মানে ইয়া হয় ভাপা পিঠা হয়ে ঘুমায় পড়ছে, তুরতুর হয়েছে ভাপা পিঠা। তোমার বাবা তো এখন আমাদের জন্য পিঠা আনলোই না, ভাপা পিঠা। শীত শুরু হয়ে গেল, শীত শেষ হয়ে গেল, ভাপা পিঠা খাওয়া হলো না আমাদের। দেখেছো টিনটিনের কান দেখো, এই দেখো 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 কানগুলো দেখো, ওরে বাবা, মানে একটু ঘুমাও, ও ও বাচ্চা ঘুমায়, টিনটিন ঘুমায় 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 ঘুমায়, টিনটিন ঘুমায়, টিনটিন ঘুমায়, টিনটিন ঘুমায়। বাবা দেখছো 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 দেখছো, আক আক করে উঠলো। ঘুমাও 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 বাবা বাবা বাবা, ওরে বাবা রে, দেখছো সে আমাকে তিনটা তিনটা থাপড়া দিয়েছে কান আমার হাতের উপরে তিনটা থাপড় দিয়েছে। দেখছো কত বড় বদ, যা তোকে আদরে করবো না।